আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু হোমটেক্সের এক ফুলের বিছানা চাদর নিয়ে এসেছি, আমাদের সাথে থাকবেন। তো আমরা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে অসম্ভব সুন্দর একটা বিছানার চাদর।
বলেন বলেন।
এটার মধ্যে দুইটা মাথার বালিশের কভার আপনারা পাবেন। মাথার বালিশগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সম্পূর্ণ সেলাই করা।
সম্পূর্ণ সেলাই করা কাপড়।
তো এভাবে প্রত্যেকটা বিছানার চাদরের সাথে আপনারা দুইটা করে মাথার বালিশের কভার পাবেন এবং এগুলোর সাথে আপনারা কোল বালিশের কভারও পাবেন। কোল বালিশের কভারের দাম থাকবে আলাদা, আর মাথার বালিশের কভারের দাম সহ একটাই প্রাইস থাকবে, সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো আরেকটা বিছানা চাদর আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে সিঙ্গেল ফ্লাওয়ার, এটাকে মাইক ফুল বলে। অনেক কমন মার্কেটে এই বিছানার চাদরটা এখন অনেক ভাইরাল, সবাই নিতে চায় এই বিছানার চাদরটা।
এটার মধ্যে দুইটা কালার হবে। আরেকটা কালার দেখা।
এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা বাটিক না, এটা হচ্ছে ফ্যানেল কটন বাট বাটিক প্রিন্টের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা কালারগুলো দেখতে পাবেন।
কালার আছে।
এ আরেকটা দেখেন রেড কালারের মধ্যে, এটা হচ্ছে মাঝখানে একটা সাজ করা আছে। প্রাইস থাকবে সেম, প্রত্যেকটার প্রাইসই সেম থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, দুইটা মাথা বালিশের কভার সহ পাইকারি প্রাইস আপনারা পাচ্ছেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার বিছানার চাদর খুবই কম পাওয়া যায় মার্কেটে। তো আপনারা যারা যারা চাচ্ছেন তারা কিন্তু এই বিছানার চাদরটা নিতে পারেন, দারুণ একটা বিছানার চাদর। এ হচ্ছে সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে, এটা হচ্ছে ফ্লাওয়ার গাছ, তারপরে হচ্ছে একদম টুরিস্ট স্পটের মতো ন্যাচারাল সিন। এই যে আরেকটা চমৎকার বিছানার চাদর, এই জিনিসটা হচ্ছে বেডের মাঝখানে থাকবে, দারুণ লাগবে এই বিছানার চাদরটা, আপনারা নিতে পারেন। এটার মধ্যে আরো কালার আছে, রেড কালার আছে সম্ভবত। প্রাইস থাকবে সেম, প্রত্যেকটা বিছানার চাদরের প্রাইস থাকবে আটশো টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। আর কেউ যদি কোল বালিশের কভার নেন, কোল বালিশের কভার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এই একটা বিছানার চাদর দেখেন, রেড কালার, প্রাইস সেম থাকবে, প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা কোয়ালিটি এবং প্রাইস সেম থাকবে, সাইজ সেম থাকবে। সাইজ হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট কিং বেডের। এটা হচ্ছে ফ্লাওয়ার এবং সিনারি ছাড়া সিম্পলের মধ্যে। এই দেখেন সানফ্লাওয়ারের মধ্যে ওল্ড একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক বেশি কমন মার্কেটে, বাট এখনো অনেক রানিং। এই যে বাটিক প্রিন্টের মধ্যে বলছিলাম অনেকগুলো কালার আছে, তার মধ্যে এই একটা কালার, এই কালারটা দারুণ, অনেকে নিয়েছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন এই কালারটা দেওয়ার জন্য ভিডিওতে।
একদম নতুন একটা বিছানার চাদর আজকে আসছে এই বিছানার চাদরটা। এই একটা বিছানার চাদর বাটিকের মধ্যে দেখেন, এই বিছানার চাদরটা রিসেন্টলি আসছে মার্কেটে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে এই একটা দেখেন নিউ কালেকশন সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে, এটাও আপনারা নিতে পারবেন। বিছানার চাদরগুলো ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে, আর আপনারা চাইলেই সরাসরি শপে চলে আসতে পারবেন। শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়। স্ট্রেইট যদি বলি তাহলে হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনে মুদি মার্কেটের তৃতীয় তলায়। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এ হচ্ছে সিনারি এবং ফ্লাওয়ারের কম্বাইন্ড। এই বিছানার চাদরটা অনেক দেখাইছি আপনাদেরকে, এটার মধ্যে দুইটা কালার হয়, বাট এখন একটাই কালার হবে। ফ্লাওয়ারের মধ্যে যথেষ্ট সুন্দর একটা বিছানার চাদর আপনারা দেখতে পাচ্ছেন। এই বিছানার চাদরটার মধ্যেও কালার আছে, এখন হয়তো বা কালার নাই, ঠিক আছে। এখানে আপনারা হিউজ কালেকশন পাবেন, সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা সব ভিজিট করবেন তারা কিন্তু সবগুলো ডিজাইন দেখে নিতে পারবেন। আর এছাড়া আপনারা অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু সবগুলো ডিজাইন দেখে নিতে পারবেন আমাদের এখানে ভিডিও কল কলের মাধ্যমে, অথবা আপনারা ছবি চাইলে ক্যাটালগ দিয়ে দেবে, সেভাবে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে এই ছিল। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।